প্রতিবারের মতো আমার ব্লগে আপনাকে স্বাগতম। আমি বর্তমানে চট্টগ্রাম চা বাগানে আছি। এই চা বাগানটি এক কথায় অসাধারণ, খুবই সুন্দর। আমি আপনাদেরকে বলবো, যদি কখনো চট্টগ্রাম আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই চা বাগানটি একবার ঘুরে যাবেন। দেখুন কত সুন্দর এই চা বাগানটি। আমি আমার জীবনের এই প্রথম কোনো এক চা বাগানে ঘোরাঘুরি করতেছি এবং দেখতেছি। আমি যে সময়টা আইছি এই সময় আসলে গাছের পাতা বলতে গেলে একদমই নাই। মানে যারা এই পাতাগুলো সংগ্রহ করে তারা আসলে নতুন পাতা জন্মানোর পরে যে মোলায়েম যে পাতাটা থাকে ওই পাতাটা আসলে তারা সংগ্রহ করে, ওইখান থেকে প্রসেসিং করে তারা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে তারা কাজবাজ করে। বাগানে ঘোরাঘুরি এখানেই শেষ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি।
I love you.
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।